হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? অনেক দিন পরে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এত এত কাজের মধ্যে থাকি, ভাবি আজকে করব কালকে করব, এভাবে করে করে প্রত্যেকটা ক্লিপ নেওয়া হয় কিন্তু আর শেয়ার করা হয় না। তো আসলে এমন ব্যস্ত হয়ে গিয়েছি লাইফে, মানে বলার মতো নয়। তো যাই হোক, দেখতে দেখতে পুরো রমজান মাসটা কিন্তু ঘুমের মধ্যে ঘুমাই ঘুমাই কাটাই দিলাম। খুব ভালো গেছে আলহামদুলিল্লাহ। তো ভেবেছিলাম আমি আস্তে আস্তে করে ভিডিওগুলো শেয়ার করব, তবে হয়নি। তো এখন যখন মোবাইলে স্ক্রল করছি ভিডিওগুলো চোখে পড়ছে, ফাইনালি ভাবলাম একটু শেয়ার করেই ফেলি। তো রোজার মাস মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া, এগুলাই ছিল আমাদের, আর হচ্ছে ইবাদত করা আমার মূল কাজ ছিল এটা। সেজন্য আমি কোথাও বের হইনি তেমন একটা, কোনো মানে কোথাও বলতে কোথাওই যাইনি বাসা থেকে। আমার টুকিটাকি শপিং যা যা ছিল মেয়েদের, বাসার যার যার জন্য লাগে সবার জন্য মোটামুটি সব আমি রোজার আগে সেরে নিয়েছি। আর বাদ বাকিটা অনলাইন তো আছে আমার ভরসার জায়গা। যাই হোক, এরপরে রোজার প্রথম দিকে আমি বেশ অনেকগুলো নাস্তা বানিয়ে ফেলেছিলাম। যেহেতু এবার আমি একা, আর অন্যান্য বার তো আমার বোনও থাকে, এবার আমার বোন ছিল না, তো সে তার হাজব্যান্ডের ওখানে চলে গিয়েছে। তো পুরোটা রমজান মাসই কাটাইছি পুরাটাই একা, মানে কেমন জানি ভালো লাগে নাই, একদম পুরা ঠান্ডা থমথমে। প্রতিবার তো ওরা থাকে, উপর থেকে নিচে নামে, নিচে থেকে উপরে যায়, মানে বেশ একটা উৎসব উৎসব আমেজ থাকে। যাই হোক, তো আমাদের রমজান মাসে আসলে মূলত খাবার থাকে হচ্ছে তেহেরি, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি বা সাদা ভাত, এভাবে এগুলা দিয়ে ইফতারি করা হয় আসলে আমার মেয়েরা যেহেতু রোজা রাখে। আর ছোট মেয়েটা এবার রোজা তেমন একটা রাখতে পারে না, অসুস্থ ছিল। যাই হোক, তো প্রত্যেকটা ভিডিও আমি নিতাম, আমার ভালো লাগতো যেদিন যেদিন রান্না করতাম, তো সবগুলো একসাথে মিলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি অত বেশি রান্নাবান্না পারি না, টুকিটাকি যা পারি সব একটু নিজের মতো করে শেয়ার করতে ভালো লাগে। আর মিঠাইয়ের এই জিলাপিটা ছিল এবার রোজার হচ্ছে আমাদের বাসার সব থেকে মানে বেস্ট খাবার। আমার মেয়ে বড়টা বেশ পছন্দ করতো, তো ওর জন্য প্রায় দু চার দিন পর পর আমার হাজব্যান্ডকে বলতাম, ও নিয়ে আসতো। তো দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, পরে টুকিটাকি কিছু শপিং বাকি ছিল, ওগুলার জন্য বের হলাম, ওগুলা করে আনলাম। মাঝে এখানে তো পুরো চিটাগং শহরে যে পরিমাণ ওরস বিরিয়ানির মানে ঢল নেমেছে রমজান মাসে, তো আমার হাজব্যান্ড বলেছিল স্মরণিকা ক্লাবের ওখান থেকে আনতে, তো আমি এনেছিলাম। ও আসলে সারাদিন অফিস করে টায়ার্ড হয়ে যায়, ও আর বের হওয়ার সময় পায় না, তো এনেছিলাম আমি। এত বাজে জঘন্য বিরিয়ানি আমি জীবনে খাই নাই, তো এর থেকে আমি বাসায় বানাইলে আরও অনেক বেশি মজা হয়, আমি নিজে নিজে বলতেছি আর কি। তো এরপরে ঘরের কাজটা সেরে নাস্তা পানি পর্ব সেরে বাসার মানে প্রতিবেশীদের ইফতারি টিফতারি দেওয়া সেরে এবার হচ্ছে একদম শেষ মোমেন্ট, মানে ঘর সাজানোর কাজ। তো আমি এই সোফার কাভারটা অর্ডার করেছিলাম অনলাইন একটা পেজ থেকে, এর আগেও অর্ডার করেছি, তবে এবার হানি হানি কম্বো সেট যেটা বলে ওরা, আমি ঠিক নামটা মনে করতে পারছি না, ওটা নিয়েছিলাম। এটা ছিল সি বটল গ্রিন কালার, এটা সি গ্রিন দেখাচ্ছে, তবে কাপড়টা খুবই সুন্দর। আর আমি ভুল করেছি কুশন কাভারটা একসাথে অর্ডার না করে, পরে আবার কুশন কাভারটা অর্ডার করেছিলাম। তো এরপরে আমি এই কাজগুলো সেরে মানে ঘর দুয়ার গুছাইলাম, কোরআন খতমটাও দিয়ে দিলাম, যেটা আমার মেইন কাজ। এরপরে ঘরের কাজগুলো গুছাই টুছাই নিচ্ছিলাম। তারপরে আমরা ওই দিন ওগুলা করে টোরে ওই দিন রাতে বের হয়েছিলাম। মানে ফুচকার এত বেশি খাওয়ার ক্রেভিং উঠছিল যা বলার মতো না। পুরো রমজান মাস যে কয়বার ফুচকা খাইছি বলার মতো না, শুধু ফুচকা খাওয়ার জন্য বেরিয়েছি। তো এরপরে শপিং ব্যাগের উপরে যে বারকোড ছিল এটা আমি জানতাম না, আমি যেদিন জানতে পেরেছি আর দেরি করি নাই, আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম। ওদের এত সুন্দর ভিউ, রুফটপ, বিশাল বড় বারকোডের রেস্টুরেন্ট। তারপর হচ্ছে এটা ছিল রুফটপ, এত সুন্দর। যারা আমার মতো ছবি তুলতে ভিডিও নিতে পছন্দ করেন তারা অবশ্যই যাবেন, ভালো লাগবে। আর হচ্ছে এটা রুফটপের প্লেসটা, মানে বাইরের দিকটা যারা বসতে চান, একটু গরম হবে তারপরেও ভাল লাগবে, ছবি তোলার জন্য জায়গা আছে। এরপরে শেষ মোমেন্টে যে কাজ, কি বলবো আর, ফুচকা দেখে এখন আবার খেতে ইচ্ছে করতেছে, আবার কখন যাব জানি না। এরপরে হচ্ছে পার্লারে চলে আসলাম মেয়েদেরকে চুল কাটাইতে, আর আমি একটা ফেসিয়াল করাইতে আসছিলাম। তো করে টোরে শেষের দিকে একদম সব কাজ গুছাই নিয়ে আর কি বাড়ি যাওয়ার পালা। সব ব্যাগ ট্যাগ গুছাই, অনেকগুলা প্যাকেট ট্যাকেট হইলো আমাদের, সব কিছু গোছ গাছ করে আমরা চলে বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো প্রতিবারই আসলে আমি যাই চাঁদ রাতের দিন, মানে বিকেলে মানে গিয়ে যাতে একসাথে ইফতার করতে পারি। ঈদের দিনটা থেকে পরদিন বিকেলে করে চলে আসার প্ল্যান করি, যেহেতু গরমে আসলে আমার মেয়েরাও মানে কেমন যেন এক এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গেলে অসুস্থ হয়ে যায়। তো যাই হোক পৌঁছাইলাম। এটা হচ্ছে পিচ্চিটা, আমাদের ঘরের সব থেকে আদরের নতুন মেহমান, ওকে লিপস্টিক দিয়ে দিলাম। তো কেমন লেগেছে বাকি ভিডিওটি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। টাটা।